নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প দশ হাজার টাকা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তোমাদের যে দশ হাজার টাকা প্রত্যেক বছর ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়, সেটা কি বলা হয়েছে শুনুন। ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু, ঠিক আছে, এই তারিখে টাকা পাবে। চলো, তোমরা কি আজকে এগারোই সেপ্টেম্বর তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কি ঢুকছে বা টাকাটা ঢুকলেও কখন ঢুকবে, ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদেরও আজকের এই ভিডিওটা স্পেশাল কিন্তু, ঠিক আছে। চলো, কখন টাকাটা ঢুকবে, কি করতে হবে, যাদের আধার ওটিপি ভেরিফিকেশান মানে আসেনি, মানে স্টুডেন্ট কোড আসেনি, তারা কি করবে, তাদের কি করতে হবে, তারা টাকা পাবে কি না, কখন পাবে, আজকে এগারোই সেপ্টেম্বর কখন দেওয়া হবে, কখন দিতে পারে, সমস্ত জিনিসটা তরুণের স্বপ্ন প্রকল্পের আজকে সম্পূর্ণ জিনিসটা সংক্ষেপে আজকে কিন্তু বুঝিয়ে দিব। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ইম্পর্টেন্ট আপডেটগুলো পাওয়ার জন্য। এবং তোমাদেরকে কিছু টাকা ঢুকেছে তার লাইভ প্রমাণ সহ কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু দেখাতে চলেছি। তাই ভিডিওটা একদম গুরুত্বপূর্ণ বন্ধুরা হতে চলেছে। সমস্ত ডেট তোমাদেরকে অফিসিয়াল তথ্য সমেত কিন্তু তোমার সামনে আজকে কিন্তু তুলে ধরবো, ঠিক আছে। চলো মূল ভিডিওটা শুরু করা যাক। এখানে তরুণের স্বপ্ন প্রকল্প, ঠিক আছে, তারিখ পশ্চিমবঙ্গের ছাত্রদের তরুণ প্রকল্প ট্যাব বা মার্ক দশ হাজার টাকা নিয়ে শুরু আপডেট নিয়ে শিক্ষা দপ্তর জারি করা হয়েছে সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশন স্কুল লেভেল থেকে ব্লক লেভেল এবং রাজ্যের সমস্ত ভেরিফিকেশনের মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা তার তারিখ দেওয়া হয়েছে। আগের নিয়ম শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের দশ হাজার টাকা করে দেওয়া হতো। এবার এই বছর থেকে ঘোষণা করা যায় যে একাদশ থেকে টাকা পাবে, অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একসঙ্গে দুই ক্লাসের টাকা পাবে। সমস্ত কিছু জানালো আজকের এই প্রতিবেদনে। এখানে বলছে প্রথম বলা দরকার হচ্ছে শিক্ষা দপ্তরে এখানে সমস্ত জিনিসগুলো পড়বে, আমি মেন মেন জিনিসগুলো বা পয়েন্টগুলো তোমার সামনে তুলে ধরছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তিরিশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত কিছু ছাত্রছাত্রীর সার্টিফিকেট বা কাগজপত্রের ভুল থাকায় সেগুলোকে বাতিল বলে বিবেচিত করা হবে এবং সেইগুলো স্কুলে ফেরত যাবে। মানে যাদের ওটিপি ভেরিফিকেশান আসেনি তাদের স্কুলে ব্যাক চলে আসবে, তাও কিন্তু তোমরা টাকা পাবে, কেউ টাকা পেতে কিন্তু বাকি পাবে না। এবং অনেকে পেয়েছে, সেটারও তোমার প্রমাণ সহ কিন্তু দেখাবো। কতদিন পর ছাত্রদের অ্যাকাউন্ট টাকা ঢুকবে, এখানে বলেছে ছাত্রছাত্রীদের নামে যে টাকা দেওয়া হয় তা বিল সেটা জেনারেট করা হবে চারই সেপ্টেম্বর থেকে। ফাইলের মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী পাঁচই সেপ্টেম্বর থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু আস্তে আস্তে সমস্ত প্রক্রিয়া চলছে। এখানে দেখো, দেখতে পাচ্ছ সমস্ত ডেট ফেট কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিচ্ছ। আজ এগারোই সেপ্টেম্বর তোমাদের টাকা কিন্তু ঢোকার সম্ভাবনা কিন্তু প্রবল জোরালো হচ্ছে। ঢুকলেও এখন ঢুকবে না, ঢুকলেও তোমাদের রাত এবং সন্ধ্যার দিকে তোমার যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা তরুণ স্বপ্ন প্রকল্প করেছিলে, সেখানে যখন তোমার স্টুডেন্ট কোড যেরকম এসেছিলো সেরকম তুমি দশ হাজার টাকার কিন্তু মেসেজ কিন্তু আসবে, যেটা কিন্তু দশ হাজার টাকা কিন্তু লেখাও থাকবে, ঠিক আছে। ওই ধরনের কিন্তু মেসেজ কিন্তু তোমার সামনে কিন্তু উপস্থাপন আসবে বন্ধুরা, ঠিক আছে। তাই সবাই টাকা পাবে। আরও যদি তোমার তরুণের স্বপ্ন প্রকল্প কিছু জিজ্ঞাসা থাকে বা তোমার স্টুডেন্ট কোড আসেনি তাহলে কী করতে হবে, অতি অবশ্যই কমেন্ট করো। স্টুডেন্ট কোড আনালে তোমাকে অতি অবশ্যই তোমার স্কুলের সাথে যোগাযোগ করতে হবে, তারা কিন্তু সমস্ত জিনিসটা বলে দেবে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এই তো নিয়ে দেখাচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর আপডেট নিয়ে।